দেখেন এরা কি মজা করতেছে পানির মধ্যে, সাঁতার কাটতেছে। দেখিও ব্যথা পাবে স্টাইল দেখা। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এখানে তো দেখতেই পাচ্ছেন দুইজন কি করতেছে, পানিতে দুষ্টামি করতেছে। ওরা বলতেছে ওদেরকে নাকি ভিডিও করতাম, ওরা নাকি পানিতে দুষ্টামি করতেছে। এগুলা এই দেখেন পানিতে ওরা কি করতেছে,
সাঁতার কাটু।
খেলাধুলা করতেছে আর কি। এই ব্যথা পাবা তোমরা, ব্যথা পাবা তো।
আমি একটা স্টাইল মারি,
দেখি মার তো কি স্টাইল, এ স্টাইল সুন্দর হয়েছে তো স্টাইল। দেখেন এরা কি মজা করতেছে পানির মধ্যে, সাঁতার কাটতেছে, জিরি পানির মধ্যে সাঁতার কাটতেছে। ব্যথা পাবা দেখিও, এখানে ইয়া লাড়ি লাড়ি আছে। এটা হচ্ছে ওই প্রজেক্ট আর কি, macher project. এর আগে একটা ভিডিও করছিলাম, অনেকগুলো ভিডিও করে আপনাদেরকে দেখাইছিলাম macher project. এই যে এখানে হাঁস মুরগি পালার জন্য খামার বানাইছে আর কি। তো আপনাদেরকে এই সাইডে একটা ঘর হয়েছে সেটা বলছিলাম, এখানে ঘর কাজ চলতেছিল তো তখন। দেখেন এটা দুষ্টামি করতেছে। তো এই সাইডে ঘরটাও উঠে গেছে, হয়তো বা ভালো করে বুঝবেন না। এই যে এখানে ঘর উঠে গেছে, এখানে থাকার জন্য। এই যে এটা হচ্ছে মানুষ থাকার জন্য আর কি, এখানে থাকবে হচ্ছে মানুষ।
আর গলা আর দিয়ে করবেন, আর দিয়ে করবেন।
হ্যাঁ আরো দুইখান করতাম, কি করতাম? হ্যাঁ এটা গাছটা আছে তো ব্যথা পাবি দেখিস। ওইখানে এই সাত, ওইখানে না মুর, ওইখানে যা, ওইখানে, এখানে, ওইখানে না মুর, ওইখানে মুর না। সাপ নাই, সাপ নাই তো, ওইখানে যা, ওইখানে মাঝখানে যা। সাপ থাকলে কিছু হবে না তো। এই সাপ ওইদিকে চলে গেছে, ওইদিকে চলে গেছে মাঝখান। ওইখানে নামো, ওইখানে নামো।
এই ময়লা পানিতে এরা সাঁতার কাটতেছে। ময়লা পানি না ওগুলো আসলে এরা দুইজনেই গোলাই ফেলছে আর কি, পানিগুলা ময়লা করে ফেলছে আর কি, কাদা করে ফেলছে। দেখেন। হ্যাঁ তোমাকে তুলতাম দে, এটা সামনে আইও, তোমার তুলতে এটা সামনে আইও, আইও এইখানে, এখানে আসো, এখানে আসো।
তুলেন যে
সাই বলো, তোর নাম কি?
আর
আরাফ। কি করো তুমি?
ওয়ান ওয়ান
হ্যাঁ ওয়ানে। হ্যাঁ কি বলবার, তুমি কি করো?
ক্লাস 2।
ক্লাস 2।
হ্যাঁ, এখানে মজা করতেছি।
এখানে কি করতেছো? মজা করতেছ?
হ্যাঁ,
এই তুমি কি করতেছো এখানে?
মজা করতেছি।
মজা করতেছ? মজা করতেছে বলে এরা। দেখেন রোদও পড়তেছে, এদিকে রোদও আছে, অনেক রোদ দেখছেন, এখানে অনেক রোদ। এরা এখানে মজা করতেছে। এখানে কোনো মাছ চাষ করা হয়নি, জাস্ট পানি হয়েছে আর কি, বৃষ্টির পানিতে পানি হয়েছে। দেখি তোমার স্টাইল। ও তোমার স্টাইল তো সুন্দর আছে। দেখিও ব্যথা পাবে, স্টাইল দেখাইতে যাই ব্যথা পাই যাবা। তুমি এত দূরে গেলে তোমার কেমনে ভিডিও করতাম?
ক্যালমা দেখো, ক্যালমা দেবের ক্যালমা দেখাও। পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। ওটা দেখো, ওটা দেখো।
তো এখানে হচ্ছে হাঁস মুরগি, হাঁস এটা মুরগি না, এটা হচ্ছে হয়তো বা ছাগল গরু পালবে আর কি। আর এটা হচ্ছে হাঁস বা ওই পালবে, মুরগি পালবে, মুরগি পালবে মেবি। পরে হয়তো বা দেখতে পাবেন আর কি, পারলে তখন আপনাদেরকে দেখাবো। এখানে নিচে দেখেন কাঠ রাখছে আর কি, নিচে থক করে করে কাঠ রাখছে। আর এরা তো এখানে দুষ্টামি করতেই আছে দুজনে।
আমি ফুটবল শুট দিব।
হ্যাঁ কি দিবা বুঝি নাই?
Football shoot.
দাও দেখি, দাও তো। এটা না ফুটবল শুট, দাও আর একটা। তুমি তো ওরে মারি ফেলতেছো, ফুটবল শুট দিতে যাই। তো আচ্ছা এরা দুজন এখানে দুষ্টামি করুক, আমি আপনাদেরকে দেখি একটু হাঁটি দেখাই। এখানে ভিতরে এই হাঁস পালার জন্য, মুরগি পালবে আর কি, মুরগি পালার জন্য মাচা তৈরি করতেছে ভিতরে। এখানে ভিতরে এই যে ভিতরে মাচা তৈরি করতেছে আর কি।
আর এদিকের এই অবস্থা, এই পাশে দেখেন, এই পাশে আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, দেখেন এখানে পুকুর হয়ে গেছে। আসলে কিন্তু এটা পুকুর না, এটা একটু নিচু জায়গা আর কি, ওদিক দিয়ে আসা যেত আর কি। একেবারে শুকনা ছিল, সব একেবারে শুকনা ছিল। এখন দেখেন পানিতে কিভাবে হয়ে গেছে, পুরো পানিতে ভরপুর, মানে পুরো একটা পুকুর পুকুর লাগতেছে তাই না? আসলে কিন্তু এটা পুকুর না, এটা একটু হালকা নিচু ডাউন সাইড আর কি। আর এই পাশে দেখেন এখানে এটা হচ্ছে আড়াইখানি আর কি। ওইখানে দেখেন হাঁস চড়তেছে, এখানে হাঁস চড়তেছে, হাঁস। আর ওইখানে ওই শাক ক্ষেত, ওইদিকে শাক ক্ষেত আছে, এই যে এখানে শাক ক্ষেত। জি জি বলো বলো বলো, চলো ওইদিকে যাই। জি হ্যাঁ চলো চলো চলো। আচ্ছা এরা আসলে আনন্দ পাচ্ছে, এদেরকে যে আমি ভিডিও করতেছি এরা আনন্দ পাচ্ছে। তো এই পাশের অবস্থা দেখেন, এই যে এই ঘরটা তৈরি করছে আর কি। এই খালি জায়গাতে আপনাদেরকে তখন দেখিয়েছিলাম, এখানে একটা ঘর তৈরি করবে। এই পুরো আপডেট হচ্ছে এটা, এই ঘরটা এইটা। এই পাশে হচ্ছে মানুষ থাকবে, এই পাশে হচ্ছে গরু ছাগল কিছু একটা থাকবে আর কি, I don't know, জানি না। এই যে মুরগি, বলতে না বলতে এখানে দেখেন মুরগি। আর ওদিকে ওরা আমাকে ডাকতেছে, ওই যে ওদিকে আমাকে ডাকতেছে ওরা। পুকুরে, পুকুরের পানিও মোটামুটি হয়েছে, বাড়ছে একটু, অনেক বাড়ছে পানি। এই পাশে দেখেন, এই পাশেও হয়েছে পানি, কমে গেছিল অনেক পানি, কিন্তু যে গরম পড়ছিল কিছুদিন আগে পানি কমে গেছিল। আর আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম এখানে ছাল। এদিকে চলে আসো, হ্যাঁ এদিকে চলে আসো,
Tata bye bye.
হ্যাঁ টাটা বাই বাই।
Tata bye bye.
এরা আমাকে পাগল করে ফেলতেছে, এরা দুজনেই বলতেছে এদেরকে নাকি ভিডিও করে দেখাইতাম আমি, তো যার কারণে এখন আমাকে পাইছে, বলতেছে ভিডিও করে দেখান আমাদেরকে।
পারবো।
তো এদেরও একটু আবদার রাখলাম আর কি, কত কিছুই না ভিডিও করে দেখাই, ঠিক আছে? তো এদেরকেও দেখাই। ওদিকে চলে আসো, এখানে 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 দেখাও স্টাইল, দাঁড় তোমার স্টাইল দেখানোর জন্য এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এখানে তোমাকে করতেছি তো, এই তো তোমাকে করতেছি না। যে পানিতে ডুবতেছে একজন, দেখেন পানিতে ডুবতেছে এরা।
আমি এক দুঃখে কোথায় যাবে দেখবেন? আমি এক দুঃখে কোথায় যাবে দেখবেন?
কোথায় যাবা?
দেখেন এক দুঃখে কোথায় যাবো আপনাদেরকে দেখাবো।
দেখি দেখাও,
এই আমি
কই দেখাও,
স্যার স্যার
দেখাও।
Ready, and go.
হ্যাঁ গো। এক ডুবে কোথায় যায় সেটা নাকি দেখাবে। দেখেন অনেক দূরে তো যাচ্ছে এক ডুবে। ওয়াও, অনেক দূর, অনেক দূরে চলে গেছো তুমি, অনেক দূরে চলে গেছো তো এক ডুবে।
আমি দেখবেন আমি ওখানে যাবো আগের জায়গা।
দেখি দেখাও। দেখি দেখাও, দেখি যাও।
দেখবেন আমি আগের জায়গা যাবো।
দেখেন ও কিন্তু এক ডুবে অনেক দূরে যেতে পারে, পানির ভিতর দিয়ে যায় আর কি। দেখছেন অনেক দূরে চলে গেছে এক ডুবে। ঠিক আছে ঠিক আছে, তোমরা এবার গোসল করে উঠে যাও, হয়ে গেছে অনেকক্ষণ ইয়া করছো।
এখন ছাড়ি দেন।
হ্যাঁ ওকে। তো গাইস আপনারা তো দেখলেনই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, যদিও ছোটদের সাথে একটু দুষ্টামি করলাম আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। তো দেখা হচ্ছে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।